বিভিন্ন দাবিতে রাজ্য পুলিশের মহানির্দেশকের দ্বারস্থ হলেন ডিওয়াইএফআই। শুক্রবার পুলিশের সদর কার্যালয়ে গিয়ে রাজ্য পুলিশের মহানির্দেশকের কাছে ডেপুটেশন প্রদান করেন একটি প্রতিনিধি দল। উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক নবারুণ দেব। তিনি বলেন, গত কয়েক বছরে রাজ্যের আইন শৃঙ্খলা চরম অবনতি হয়েছে, নেশার বাড়বাড়ন্ত, গোটা রাজ্য নেশায় ডুবে গেছে, স্কুল কলেজে পর্যন্ত নেশায় আছড়ে পড়ছে। একই সাথে চুরি ছিনতাইয়ের মতো ঘটনা বেড়ে চলেছে, যা গোটা রাজ্যে এক ভয়াবহ রূপ নিয়েছে। এই সমস্যাগুলো পুলিশ দেখার জন্য ডেপুটেশন দেওয়া হয়।
প্রথমত হচ্ছে রাজ্যের আইন শৃঙ্খলা একটা চরম অবনতি হয়েছে গত কয়েক বছরে। নেশার চূড়ান্ত বারবারন্ত, গোটা রাজ্য নেশায় ডুবছে, এমনকি স্কুল কলেজে পর্যন্ত নেশা আছড়ে পড়ছে। বিভিন্ন দিকের যে করিডোরগুলো, সেই করিডোরগুলা সম্পূর্ণভাবে মুক্ত। নির্দিষ্টভাবে আমরা কতগুলো চিহ্নিত করেছি, আমরা মুখ্য সচিবের কাছে এই নেশার করিডোরগুলো সম্পর্কে আমরা ওনাকে অবগত করব। তার সঙ্গে চুরি ছিনতাই এগুলা গোটা রাজ্যের একটা ভয়াবহ অবস্থা রূপ নিয়েছে, মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে প্রতিদিন। এর সঙ্গে আমরা যুক্ত করেছি যেটা, যে ট্রাফিক ব্যবস্থা প্রায় ভেঙে পড়েছেন, গোটা রাজ্যে প্রতিদিন যান দুর্ঘটনা ঘটছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.